ঝুলন যাত্রা উপলক্ষে আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ দর্শন করাবো রাধা এবং কৃষ্ণের মিলিত রূপ নবদ্বীপের ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর shandhya aarti এবং মহাপ্রভুর মন্দির কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই ঝুলন উৎসব উপলক্ষে এবং সম্পূর্ণ মহাপ্রভু কিন্তু খুব সুন্দরভাবে সুসজ্জিত দোলনায় দোল খাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে আজকে শেষ অবধি দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। যেহেতু এখন সমস্ত দিকে কিন্তু ঝুলন যাত্রা পালন করা হচ্ছে রাধাকৃষ্ণের, তার পাশাপাশি আমাদের nabadwip তোমরা জানো মহাপ্রভুর জন্মস্থান এবং একটি পূর্ণ তীর্থস্থান ধাম নবদ্বীপ ধাম। সেই নবদ্বীপের ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর অর্থাৎ রাধা এবং কৃষ্ণের মিলিত রূপ কিন্তু নবদ্বীপের Dhameswar Mahaprabhu. সেই মহাপ্রভুকে তোমাদের দর্শন করাবো এবং মহাপ্রভুও কিন্তু দোলনায় খুব সুন্দরভাবে এই ঝুলনের কদিন দোলনায় দোল খায়, সেই মহাপ্রভুকে তোমাদের দর্শন করাবো। তার পাশাপাশি ঝুলন পূর্ণিমা উপলক্ষে মহাপ্রভুর সন্ধ্যাবেলার যে আরতি, সেই আরতিও দর্শন করাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আমাদের নবদ্বীপের ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের একদম মূল প্রবেশ গেটের সামনে এবং ঝুলন যাত্রা উপলক্ষে খুব সুন্দরভাবে কিন্তু ফুলের গেট দিয়ে দেখতে পাচ্ছ ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির সাজানো হয়েছে এবং সম্পূর্ণ মন্দির কিন্তু টুনি লাইট দিয়েও সাজানো হয়েছে এবং সম্পূর্ণ মন্দিরের দু সাইডে রয়েছে সিংহ অর্থাৎ সিংহদুয়ার এবং মন্দিরের ভেতরেই কিন্তু রয়েছে গরুর দেব এবং সেই গরুর দেবের উল্টো দিকেই রয়েছে ধামেশ্বর মহাপ্রভুর সুবিশাল নাট মন্দির। যেই নাট মন্দিরে প্রত্যেক দিন কিন্তু প্রচুর ভক্ত দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আসেন মহাপ্রভুকে দর্শন করার জন্য এবং প্রতিদিন এই নাট মন্দিরে কিন্তু পাঠ হয়। এছাড়াও নবদ্বীপের ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর যে অন্নপ্রাশন, সেই অন্নপ্রাশন কিন্তু দোল পূর্ণিমার সময় করা হয় এই নাট মন্দিরে। এবং দেখতেই পাচ্ছ ঝুলনযাত্রা উপলক্ষে রাধা এবং কৃষ্ণ মিলিত স্বরূপ শ্রী ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু, সেই মহাপ্রভুর অসাধারণ সুন্দর কিন্তু রূপ অর্থাৎ সোনার গৌর, সেই গৌরাঙ্গর অপূর্ব রূপ কিন্তু দেখে আমরা মুগ্ধ হচ্ছি এবং অনেক ভক্ত কিন্তু দেখতে পাচ্ছি এখানে মন্দিরে হরিনাম সংকীর্তনও করছে। ঝুলন যাত্রা উপলক্ষে আজকে এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব নবদ্বীপে বিষ্ণুপ্রিয়া সেবিত ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর shandhya aarti এবং মহাপ্রভুর যে চরণ অর্থাৎ বিষ্ণুপ্রিয়ার কাছে মহাপ্রভু সেই চরণ রেখে চলে গিয়েছিলেন কাটোয়ার উদ্দেশ্যে, সেই চরণ তোমরা দর্শন করতে পারছো এবং খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে সিংহাসনে সুসজ্জিত নবদ্বীপের ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু এবং সম্পূর্ণ মহাপ্রভুর মন্দিরও কিন্তু খুব সুন্দরভাবে ফুলের ডেকোরেশন এবং বিভিন্ন ধরনের লাইট দিয়ে কিন্তু সেজে উঠেছে। এবং আজকে তোমাদের এই ঝুলন যাত্রা উপলক্ষে মহাপ্রভু সিংহাসনে খুব সুন্দরভাবে দোলনায় দোল খাচ্ছে সেটা যেরকম দেখাবো, তার পাশাপাশি মহাপ্রভুর এই ঝুলন যাত্রার মধ্যে সন্ধ্যাবেলার যে shandhya aarti, সেই আরতিও তোমরা দর্শন করতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মহাপ্রভুর যে সন্ধ্যাবেলার আরতি, সেই আরতি কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা আরতি দর্শন করো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। জয় গৌর, জয় নিতাই।
খুব সুন্দরভাবে দোলনায় কিন্তু দোল খাচ্ছে, দেখতে পাচ্ছ Dhameswar Mahaprabhu. এবং এই ঝুলন উপলক্ষে বিভিন্ন দিন কিন্তু এক এক দিন এক এক রকমভাবে সাজানো হয় মহাপ্রভুকে। কোনো দিন বিষ্ণুপ্রিয়া বেশে, কোনো দিন রাখাল বেশে এবং ঝুলন পূর্ণিমার দিন কিন্তু রাজবেশে এবং সোনার গহনায় সুসজ্জিত থাকে মহাপ্রভু। এবং আরতির পরে সকলে এখানে শান্তির জল নিচ্ছে, দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।